আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি রসায়নের যে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম এর ওয়ান শট ক্লাস নিয়ে হাজির হয়েছি। এই ক্লাসে আমরা জানবো কিভাবে এই অধ্যায়টাকে সহজভাবে পড়তে হয় এবং এই ক্লাসে আমাদের যে এই অধ্যায়ে যে কি কি আলোচনা করা হয়েছে, কি কি বিক্রিয়া প্রস্তুত করা হয়েছে, কোন মানে বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরি করা হয়েছে, এগুলো নিয়ে আমরা সকল টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। হ্যাঁ, তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যায়। দেখো, আমাদের প্রথম বেসিক যে ধারণাটা আমাদের নিতে হবে, তোমাদের প্রশ্নে অনেক সময় মানে বোর্ড প্রশ্নে দেখবা যে এন এর মান অনেক সময় 3 দেওয়া থাকে, 4 দেওয়া থাকে। আজকে আমরা 3 দিয়ে শিখবো। তোমাদের মেইন বইয়ে কার্বন সংখ্যা 2 দিয়ে করা আছে, তাই আমরা আজকে একটু ব্যতিক্রম বা একটু বইয়ের বাহিরে এন এর মান 3 এবং 4 দিয়ে আমরা শিখবো। এখানে এন হচ্ছে 3 বা কার্বন সংখ্যা, অর্থাৎ জৈব যৌগ শিখতে হলে আমাদের যে কার্বনের যে একটা বন্ধন বা ক্যাটিনেশন থাকে এটা আমাদের জানতে হবে। এখানে আমাদের কার্বন সংখ্যা আমরা 3 নিয়েছি। এখন এখানে দেখো আর বলতে আমরা এখানে অ্যালকাইল মূলক নিয়েছি এবং অ্যালকাইল মূলক এখানে কার্বন 1, 2 এবং 3টা আছে। হ্যাঁ, এবং পরেরটা আর সমান এখানে কার্বন সংখ্যা আমরা কয়টা নিয়েছি, 2টা। এখন আমরা এই অধ্যায়ে সকল বিক্রিয়া একসাথে দেখব এবং কিভাবে তৈরি করা যায় এটাও দেখব। তাই অনেক সময় দেখবা যে এই বোর্ডে ধরবে না, যার কারণে আমরা সংক্ষিপ্ত রূপ তখন আমরা ইউজ করব, তাই আমরা ওই দুইটা লিখে রেখেছি। হ্যাঁ, এখন আমরা তো জানি যে সর্বপ্রথম আমাদের যে জৈব যৌগর এটা সেটা হলো কি আমাদের কি অ্যালকেন। হ্যাঁ, অ্যালকেন। এখন আমরা 3 কার্বন বিশিষ্ট আমরা অ্যালকেন নিয়ে কাজ করব। 3 কার্বন বিশিষ্ট অ্যালকেনে কি হবে, CH3 CH2 CH3। এখন এ হলো কি আমাদের 3 কার্বন বিশিষ্ট অ্যালকেন। হ্যাঁ, এখন অ্যালকেন আমরা তো জানি সাধারণত তোমার অতিবেগুনি রশ্মির প্রভাবে বিক্রিয়া করে। হ্যাঁ, এবং কার সাথে, হ্যালোজেন, হ্যালোজেন গ্রুপের সাথে, সেটা ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলোর সাথে। হ্যাঁ, এখন আমরা ক্লোরিন যদি নেই তাহলে কি হবে খেয়াল করো, যদি আমরা ক্লোরিন নেই এবং ইউভি আলট্রাভায়োলেট রে রশ্মির প্রভাবে ক্লোরিনের সাথে যদি অ্যালকেনের বিক্রিয়া করো তাহলে আমাদের উৎপন্ন হবে alkene, CH3 bond CH2, sorry CH হবে এখানে CH2, ঠিক আছে। এগুলো তাহলে অ্যালকেনের সাথে আমি যদি ক্লোরিন বিক্রিয়া করাই তাহলে আমাদের এখানে কি হবে, অ্যালকিন। হ্যাঁ, এখন সাথে তোমার উৎপন্ন হবে HCl, ঠিক আছে। এখন তাহলে আমরা এটা পেলাম 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন। এখন এরপরে কি আমাদের অ্যালকাইন, কিন্তু অ্যালকাইন সহজে কারো থেকে তৈরি করা যায় না, শুধুমাত্র মিথেন এবং ক্যালসিয়াম কার্বাইড, মিথেন এবং ক্যালসিয়াম কার্বাইড থেকে আমাদের যে অ্যালকাইন উৎপন্ন করা হয়। হ্যাঁ, কিন্তু এখানে তো আমরা মিথেন নেই না, এখানে আমরা 3 কার্বন নিয়েছি। তোমরা এইটা শুধু মনে রাখবে, মিথেন এবং তোমাদের ক্যালসিয়াম কার্বাইড বইতে তোমাদের আছে, এই দুইটা যৌগ থেকে তোমাদের অ্যালকাইন প্রস্তুত করা হয়। এছাড়া অন্য কোনো উপায়, অ্যালকাইন বলতে কোন অ্যালকাইন, তাও আবার 2 কার্বন বিশিষ্ট অ্যালকাইন মানে ইথাইন তৈরি প্রস্তুত করা হয়। ঠিক আছে, তাহলে আমরা এসব যৌগ থেকে আমরা অ্যালকাইন তৈরি করতে পারবো না। তোমাদের বোর্ড বইয়ে যদি এন এর মান 3 দিয়ে অ্যালকাইন প্রস্তুত করতে বলে তাহলে তোমরা এটা সহজে পারবে না, কারণ এই প্রশ্ন আমাদের বইয়ে নাই এবং উচ্চতর লেভেলেও নাই। উচ্চতর লেভেলে আছে কিন্তু অন্যান্য যৌগ থেকে, যেটা তোমাদের এসএসসি লেভেলে জানার দরকার নেই। তাহলে আমরা এখানে একটা 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন নিব যদি এন এর মান তোমাদের 3 দেওয়া থাকে। হ্যাঁ, দেখো CH3 bond CH, sorry শুধু সি দিতে হবে, এখন 3 বন্ধ যদি দিই CH শুধু, ঠিক আছে। তাহলে এটা হলো কি আমাদের 3 কার্বন বিশিষ্ট কি আমাদের অ্যালকাইন। ঠিক আছে, এখন আমরা এখান থেকে এখানে আসতে পারি, আবার এখান থেকে আমরা এখানেও আসতে পারি। কিভাবে দেখো, আমরা এখানে উৎপন্ন হয় আমাদের এই সেল, আমরা এটা মুছে দিই, এটা এক্সট্রা, হ্যাঁ তোমরা প্রয়োজনে উপরে লিখে রাখতে পারো এই সেল। ঠিক আছে, এখন আমরা এখানে থেকে এখানে কি আসবো, ওর সাথে আমি যদি কি করি হাইড্রোজেন যুক্ত করি দুইটা, এবং দেখো আমাদের হাইড্রোজেন যুক্ত করি, তাহলে আমরা কি আবার এই অ্যালকিন পাই? আমরা তো জানি। এখন এখানে তোমার ব্যতিক্রম কি কি, প্যালাডিয়াম বেরিয়াম সালফেট, টেম্পারেচার 180 ডিগ্রি সেলসিয়াস। তাহলে অ্যালকাইন থেকে আমি যদি অ্যালকিন প্রস্তুত করতে যাই, এখানে আমাদের কি যোগ করতে হবে, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট এবং 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের যদি দেই, তাহলে অ্যালকাইন থেকে আমরা কি করতে পারি, অ্যালকিন তৈরি করতে পারি। এখন আমাদের এই যে জিনিসটা, এই জিনিসটার সাথে আমি যদি কয়টা কার্বন যোগ করি, 4টা কার্বন, তাহলে আমরা আবার কি পাই, অ্যালকেন পাই, অ্যালকেন। হ্যাঁ, এখন আমরা বেসিক্যালি মনে রাখবে যে আমাদের এই যে অ্যালকাইন থেকে সকল যৌগ, সকল পৃথিবীতে যত যৌগ আছে সকল কিছু তৈরি করা যায়, ঠিক আছে। তাহলে এটা থেকে অ্যালকাইন থেকে এটাও তৈরি করা যাবে, এটা থেকে এটাও তৈরি করা যাবে। এখন আমরা অ্যালকিন থেকে আমরা একটু কিছু বিক্রিয়া দেখব, হ্যাঁ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখানে দুইটা দাগ দিছি কারণ উভমুখী বিক্রিয়া সম্পন্ন হয় এখানে। হ্যাঁ, এখন আমাদের জানতে হবে কি KOH, potassium hydroxide. হ্যাঁ, পটাশিয়াম হাইড্রোক্সাইডের আমি যদি অ্যাকুয়াস বা জলীয় দ্রবণ নেই, তোমাদের এই বিক্রিয়াটা আমি এর আগে দেখাইনি, বাট এই বিক্রিয়াটা দিয়ে তোমাদের প্রশ্নে আসে। হ্যাঁ, কিন্তু এই বিক্রিয়াটা তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলে, বাট এই লেভেলে তোমাদের এটা নিয়ে আলোচনা নাই, বাট বইয়েও নাই, কিন্তু তোমাদের জানাটা জরুরি কারণ এই রিলেটেড প্রশ্ন আসে অথচ তোমার বইতে নেই। এই দ্রবণটা যদি নাও, পাশাপাশি তোমাদের বই আছে 60 ATM চাপ, কত 60 অ্যাটমসফিয়ার চাপ যদি নেই এবং উচ্চ তাপ যদি আমরা নেই, পাশাপাশি আমরা ফসফরিক অ্যাসিড H3PO4 যদি নেই, নেওয়ার সাথে আমাদের কি নিতে হবে, আমরা যদি এই যে অ্যালকিনের সাথে এই ক্যাটালিস্টগুলো নেই, প্রভাবকগুলো নেওয়ার পরে এইটা অথবা এইটা, এই যে তিনটা, ঠিক আছে, এইটা নেই, নিলে এবং ওর সাথে আমি যদি অ্যালকিনের সাথে আমি যদি পানি যোগ করি, প্লাস পানি H2O, এটা কিন্তু মাস্ট। তাহলে এই প্রভাবকগুলো নিব এবং অ্যালকিনের সাথে আমি যদি পানি যোগ করি, প্লাস পানি, হ্যাঁ, পানি যদি যোগ করি তাহলে আমাদের অ্যালকোহল উৎপন্ন হবে। কি হবে? অ্যালকোহল। তাহলে এখানে তিন কার্বন বিশিষ্ট নিয়েছি, তাহলে তিন কার্বন বিশিষ্ট অ্যালকোহল উৎপন্ন হবে C3 CH2 CH2OH, alcohol উৎপন্ন হবে, ঠিক আছে। এখন আমাদের যেহেতু উভমুখী বিক্রিয়া, এখন আমাদের আবার অ্যালকোহল থেকে আমরা কিভাবে অ্যালকিন পাবো, এইটা হলো গিয়ে আমাদের মেইন দেখা। এখন আমরা এর আগে নিয়েছিলাম অ্যাকুয়াস দ্রবণ, এখন আমাদের এই যে KOH এর আমরা কি দ্রবণ নিব জানো? কি অ্যালকোহলিক দ্রবণ, ALC। ALC বলতে অ্যালকোহলিক দ্রবণ নিব কার? পটাশিয়াম হাইড্রোক্সাইডের। পটাশিয়াম হাইড্রোক্সাইডের যদি আমরা অ্যালকোহলিক দ্রবণ নেই অথবা H2SO4 sulphuric acid নেই, প্রভাবক হিসাবে, এবং আমাদের টেম্পারেচার লাগবে 170 ডিগ্রি সেলসিয়াস যদি নেই, তাহলে আমরা অ্যালকোহল থেকে পানি, এই যে H2SO4 মানে এটা একটা নিরোধক, এবং অ্যালকোহলিক দ্রবণ যদি নেই তাহলে এখান থেকে পানি সরে গিয়ে আবার অ্যালকিন তৈরি হবে, অ্যালকিন তৈরি হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন যেহেতু আমরা অ্যালকোহলে আসলাম, এখন আমরা আরো একটা নিয়মে তৈরি করতে পারি অ্যালকোহল। দেখো আমরা 3 কার্বন বিশিষ্ট আমরা যদি অ্যালকিন নেই, দেখো CH3 CH2 CH3, ঠিক আছে। ওকে আমরা যদি ব্রোমিন অর্থাৎ হ্যালোজেনেশন করি তাহলে উৎপন্ন হবে আমাদের, দেখো এতটুকু জায়গা হবে না, তাহলে আমরা খাড়া খাড়া ভাবে লিখি, হ্যাঁ, CH3 CH2 CH3 plus আমরা যদি ব্রোমিনের সাথে বিক্রিয়া করাই তাহলে কি হবে, দেখো এই উৎপাদটা আমি এখানে লিখি CH3 CH2 CH2Br, এটা আমাদের উৎপন্ন হবে। এখন এই যে ethyl bromide, sorry propyl bromide, তিনটা যেহেতু আছে, প্রোপাইল ব্রোমাইডের সাথে আমি যদি সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি NaOH, তাহলে আমাদের সরাসরি আমাদের কি উৎপন্ন হবে, অ্যালকোহল উৎপন্ন হবে। এখানে আমরা আরেকটা মিস্টেক করে ফেলেছি, এখানে ক্লোরিনের সাথে যুক্ত করলে এবার তোমার one comma one chloride one propyl, sorry propyl chloride হবে, প্রোপাইল ক্লোরাইড, এখানে প্রোপাইল ক্লোরাইড হবে। এরপর ওর সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করি তাহলে অ্যালকিন উৎপন্ন হবে। আর আমি যদি ক্লোরিনের পরিবর্তে ব্রোমাইড নিই বা ব্রোমিন নেই এবং আমি যদি পরে ও এর সাথে যুক্ত করি তাহলে আমাদের কি উৎপন্ন হবে, এখানে অ্যালকোহল উৎপন্ন হবে। কিন্তু ক্লোরিন নিলে আমাদের অ্যালকিন হয়, ব্রোমিন নিলে কিন্তু আমাদের অ্যালকোহল উৎপন্ন হয়। এখানে এটার পার্থক্য, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখন দেখো আসলে এইটা হবে এই, অনেকে এলোমেলো করতে পারো, হ্যাঁ। এখন দেখো এ হলো কি আমাদের অ্যালকোহল উৎপন্ন পদ্ধতি, হ্যাঁ। এখন আমাদের জানতে হবে অ্যালকোহলের সাথে আমি কি করব, অ্যালকোহলের সাথে আমি যদি কি করি জায়মান অক্সিজেন দ্বারা জারণ করি এবং পটাশিয়াম ডাইক্রোমেট, O7 plus কি H2SO4 নেই। অ্যালকোহলকে অক্সিজেন দ্বারা যদি জারণ করি এবং আমরা প্রভাবক হিসাবে নিব পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড যদি নেই, তাহলে আমাদের কি উৎপন্ন হবে? অ্যালডিহাইড উৎপন্ন হবে। অ্যালডিহাইডের সংকেত কি? CH3 CH2 CHO, এটা উৎপন্ন হবে, পাশে পানি উৎপন্ন হবে। হ্যাঁ, এখন আমাদের আরেকটা পদ্ধতি আমরা জানি, ইথাইনের সাথে কি, ইথাইনের সাথে, সরি ইথাইন না তো প্রোপাইনের সাথে আমরা যদি পানি যোগ করি, কি যোগ করি? প্রোপাইনের সাথে আমরা যদি পানি যোগ করি তাহলে আমাদের এটাও কি হবে? মানে অ্যালডিহাইড উৎপন্ন হবে। এবং প্রভাবক কি লাগবে? 20% H2SO4, 2% mercuric sulphate HgSO4, mercuric sulphate লাগবে এবং সালফিউরিক অ্যাসিড দরকার হবে। তাহলে আমরা কিন্তু অ্যালডিহাইড উৎপন্ন করতে পারি। ঠিক আছে, এখন আমাদের অ্যালডিহাইডকে আমরা যদি আবার সেম অক্সিজেন, জায়মান অক্সিজেন দ্বারা যদি জারণ করি, প্রভাবক কি লাগবে আমাদের? K2Cr2O7 potassium dichromate, sulphuric acid প্রভাবক নিয়ে আমরা যদি আবার অ্যালডিহাইডকে জারণ করি তাহলে আমরা কি পাই? অ্যাসিড পাই। এবং এখানে 3 কার্বন বিশিষ্ট হওয়ার কারণে আমরা 3 কার্বন বিশিষ্ট অ্যাসিড পেতে হবে আমাদের CH2COOH CH3। তাহলে এটা আমাদের প্রোপানোয়িক অ্যাসিড, এটা আমাদের কি? Propanoic acid. তাহলে অ্যালডিহাইডকে আমরা যদি জারণ করি তাহলে আমরা কি পাই? প্রোপানোয়িক অ্যাসিড পাই। এখন তোমাদের দেখবা যে তোমাদের বইয়ে, হ্যাঁ, আমাদের কার্বন সংখ্যা কমে যায়। হ্যাঁ, আমাদের অ্যালকেন তৈরির ক্ষেত্রে আমরা অনেক সময় দেখছিলাম যে অ্যালকেন মানে কার্বন সংখ্যা কমে যায়, ওই বিক্রিয়াটা হলো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। হ্যাঁ, এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া এই তোমার অ্যাসিড থেকেই সর্বপ্রথম আসে। সর্বপ্রথম অর্থাৎ এখানে কার্বন সংখ্যা দেখো আমাদের 3টা, কিন্তু তোমার এক্সামে যদি অনেক সময় চাই 3 কার্বন থেকে তুমি কিভাবে 2 কার্বনে আসবে, তাহলে তোমার যে কোনো পদ্ধতিতে তোমার আগে অ্যাসিড তৈরি করতে হবে। হ্যাঁ, তোমার যদি অ্যালকোহল বলে, অ্যালকোহল যদি তোমার এর মান 3 দেওয়া থাকে তাহলে এখান থেকে এখানে যাবে, অ্যালডিহাইডে যাবে, অ্যালডিহাইড থেকে অ্যাসিডে আসবা। আবার তোমাদের যদি অ্যালকিন বলে, অ্যালকিন বলার কারণে 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন থেকে কি 2 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি করা যায়? অবশ্যই যায়। কেন, কিভাবে? দেখো এখানে অ্যালকিন থেকে তুমি আসবা অ্যালকোহলে এই পদ্ধতিতে, এরপরে অ্যালকোহল থেকে অ্যালডিহাইডে যাবা, অ্যালডিহাইড থেকে অ্যাসিডে যাবা। এখন আমরা দেখো ওই পদ্ধতিটা শিখবো, ওই পদ্ধতিটা শিখবো। আমরা তো জানি যে দেখো কি জানি অ্যালকোহলের সাথে, সরি অ্যাসিডের সাথে আমরা যদি কি বিক্রিয়া করাই, ক্ষার NaOH, আমরা যদি ক্ষার বিক্রিয়া করাই তাহলে আমাদের কি হবে দেখো, আমরা উৎপাদগুলো নিচে লিখি, হ্যাঁ, CH3 CH2 COONA COONA, হ্যাঁ এটা উৎপন্ন হবে। হ্যাঁ, এখন এর সাথে আমরা কি নেব, যদি সোডা লাইম নেই, কি নেই, সোডা লাইম, মনে আছে তোমাদের অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে সোডা লাইম যদি নেই, দেখো সোডা লাইমটা কি, সোডিয়াম হাইড্রোক্সাইড নিব NaOH CaO, অর্থাৎ এই যে চুন এবং সোডিয়াম হাইড্রোক্সাইডকে একত্রে আমাদের সোডা লাইম বলে। হ্যাঁ, তাহলে দেখো এখানে আমাদের এখন সরাসরি কি হবে, অ্যালকেন উৎপন্ন হবে CH3 CH3, এছাড়া উৎপন্ন হবে সোডিয়াম কার্বনেট। দেখো তাহলে এখানে কয় কার্বন বিশিষ্ট ছিল, 3 কার্বন বিশিষ্ট, কিন্তু এখানে হয়েছে 2 কার্বন বিশিষ্ট। তাহলে তোমার প্রশ্ন যদি বলে 3 কার্বন থেকে তুমি কিভাবে 2 কার্বনে আসবে, এই ডিকার্বনাইজেশন পদ্ধতি তোমার আসতে হবে। যার কারণে তোমাদের যদি অ্যালডিহাইড থেকে বলে যে অ্যালডিহাইড 3 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড থেকে তুমি কি 2 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি করতে পারবে, কিভাবে পারবে? এখান থেকে তোমাদের পানি যোগ করে তুমি সরাসরি অ্যালডিহাইড আসবে, অ্যালডিহাইড থেকে তুমি অ্যাসিড আসবে, অ্যাসিডে তুমি যদি ডিকার্বনাইজেশন বিক্রিয়া সম্পন্ন করাও সোডা লাইমের সাথে, তাহলে কিন্তু এখানে আমাদের 2 কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়। এভাবে তোমরা সকল যৌগ এভাবে তৈরি করতে পারবে। ঠিক আছে, এ হলো গিয়ে তোমাদের এই যে এসএসসি লেভেলে যে অধ্যায়গুলো আছে বা যে টপিকগুলো আছে তার সকল বিক্রিয়াই একই ক্লাসে দেখানো হয়েছে। এর বাইরে আমি 2023 সাল 24 সালের বোর্ড কোশ্চেন সলভ করে দেখেছি, এর বাইরে কোনো প্রশ্ন আসে নাই। এই ক্লাস থেকে তোমরা তোমার বোর্ড কোশ্চেন বিশেষ করে এবং ক্লাসে যাবতীয় যত বিক্রিয়া আছে এখানেই সবগুলো দেয়া আছে। এই পদ্ধতিতে তোমরা সকল যৌগ কি করতে পারবে, তৈরি করতে পারবে। এই হলো গিয়ে আমাদের আজকের ক্লাস। এছাড়াও আমার এর আগের ক্লাসে যে পলিমার অংশ আছে ওই পলিমার অংশ দেখলে এবং এই ক্লাসটি করলে তাহলে তোমাদের এই অধ্যায় যাবতীয় যা যা বিক্রিয়া আছে, যাবতীয় কি যা যা বিক্রিয়া আছে সকল কিছু তোমার এই দুই ক্লাসের সমাধান হয়ে যাবে। এখন তোমাদের জন্য HW থাকবে বা তোমরা বাসায় বসে করবে। এখানে আমরা n = 3 নিয়েছি, তুমি যদি n = 4 নাও, n = কি নাও, 4 নাও, তাহলে এখানে কার্বন সংখ্যা 4 হবে। তাহলে শেষে আমরা এই বিক্রিয়াটা যদি সম্পন্ন করি তাহলে শেষে আমাদের কি হবে, দেখো এখানে যেহেতু 4 তাহলে আমাদের এখানে আসবে 3 কার্বন বিশিষ্ট অ্যালকেন, কারণ এই একটা বিক্রিয়ায় কি কার্বন সংখ্যা কমানো যায়। উচ্চতর লেভেলে আরো একটা পদ্ধতিতে তোমাদের কার্বন সংখ্যা কমানো যায়, ওটা তোমরা পরবর্তীতে জানবে। বাট এখন তোমাদের এসএসসি লেভেলে শুধু একটা পদ্ধতি দেখানো হয়েছে যে লেভেলে আমাদের কার্বন কি হয়, কমানো যায় একটা পদ্ধতিতে, সেটা অ্যালকেন প্রস্তুতির ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে তোমরা আবার অ্যালকেন থেকে আমরা কিন্তু লাস্টে আবার অ্যালকেন অবধি কি চলে আসলাম। এখন আমাদের একটা বিক্রিয়া দেখানো বাকি, সেই বিক্রিয়াটা কি দেখো আমরা এখানে দেখাই। এই যে বিক্রিয়াটা, এখন এই সেলটা মুছে দিই, এটা দরকার হয় না। এই যে এইটা, এখন আমাদের দেখো আমরা যদি কি যোগ করি, plus H2O, H2 sorry hydrogen, কয়টা হাইড্রোজেন আমরা যদি যোগ করি দুইটা, কয়টা হাইড্রোজেন যদি যোগ করি দুইটা, এবং প্রভাবক লাগবে নিকেল 180 ডিগ্রি সেলসিয়াস থেকে 200 যদি নেই, তাহলে অ্যালকাইন থেকে আমাদের অ্যালকেন তৈরি করা যায়। এই বিক্রিয়াটাই আমাদের বাকি ছিল, ঠিক আছে। এছাড়াও আরো একটা বিক্রিয়া বাকি, যেমন অ্যালকিনের সাথে আমি যদি আবার দুইটা হাইড্রোজেন যোগ করি, কি করি, দুইটা হাইড্রোজেন আমি যদি যোগ করি, তুমি দেখো সেম এই পদ্ধতি, তুমি আবার এখানে কিভাবে আসবে, তোমাদের দুইটা হাইড্রোজেন কি করা লাগবে, যোগ করা লাগবে, পাশাপাশি নিকেল প্রভাবক লাগবে 180 ডিগ্রি সেলসিয়াস থেকে 200। এই পদ্ধতি যদি তুমি ফলো করো তাহলে তুমি আবার সেই মানে উল্টাভাবে ফিরে আসতে পারবে, ঠিক আছে। এই হলো কি আমাদের আজকের ক্লাস। তো আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। এই ক্লাসটির মাধ্যমে আমি কিভাবে সহজে তোমাদের বোঝানো যায় সেটা চেষ্টা করেছি। আমার ভুল ত্রুটি হতে পারে, এছাড়াও হয়তো আমিও মানুষ, কারণ আমারও অনেক সময় ভুল হয়। তোমরা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং ক্লাসটি যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। এবং এরকমের ইম্পর্টেন্ট ভিডিও বা ইম্পর্টেন্ট ক্লাস যদি তোমাদের আরও দরকার হয় তোমরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবে। পাশাপাশি তোমাদের কোন কোন টপিকের উপর ভিডিও দিলে ভালো হয়, কোন কোন অধ্যায় তোমাদের কঠিন লাগে, ও অধ্যায়গুলো নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। তাই তোমরা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমরা অবশ্যই সেখানে জানিয়ে দিবে। তা আশা করি আমাদের আজকের এই ক্লাসটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আমরা বোর্ড কোশ্চেন সলভ, বিশেষ করে ওই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। বোর্ড কোশ্চেন সলভ করার পাশাপাশি তোমাদের আরও যদি কোনো ইম্পর্টেন্ট তথ্য দেওয়া বাকি থাকে ওই ক্লাসগুলোতে আমরা দিয়ে দিব। তাই ওই ক্লাসগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।